নজর রাখবো পরবর্তী সংবাদে। দিন গোনা তো শুরু হয়ে গেছে, আর বলা ভালো যে আর মাত্র হাতে 17টা দিন বাকি, তারপরেই দুঃখিত লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এক প্রকার মাঠে ময়দানে ঝাঁপাচ্ছে শাসক থেকে বিরোধী, কিন্তু তারই মধ্যে কেউই ছাড়তে নারাজ তাদের 1 ইঞ্চি জমিও। এবং তাই এবার ভোট প্রচার সারছেন পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা। আজ লক্ষ্য করা গেছে 2 নম্বর পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী শ্রীমতী কৃতি সিং দেববর্মনের সমর্থনেই নির্বাচনী জনসভা হয়েছে এবং নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে গোমতী ডিস্ট্রিক্টের করবুক আশ্রম স্কুল মাঠে, যেখানে আজ উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, প্রার্থী কৃতি সিং দেববর্মন, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দরা। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বক্তব্য রয়েছে শুনবো।
দেখতাম, কিন্তু বারবার যখন আমি বারবার হুঁশিয়ারি দিয়েছি কোনো অবস্থায় আইন শৃঙ্খলা অবনতি যেন না হয় এবং 2023-এ কোনো জায়গায় কোনো ধরনের ঘটনা ছাড়া আমরা 2023-এ আমরা ইলেকশন করতে পেরেছি। বন্ধুগণ, এর কৃতিত্ব আপনাদের কারণে তবেই সেটা সম্ভব হয়েছে। মানুষ আসলে শান্তি চায়, মানুষ অশান্তি চায় না, এবং সেটা এই সরকার আমরা দিতে পেরেছি, যে কারণে মানুষ আমাদের উপর আস্থা রেখেছে। কিন্তু আমরা দেখেছি একটা অশুভ জোট, এর মধ্যে সেই জোটের কে কে সেই জোটে আছে? কংগ্রেস এবং সিপিএম। আমার দুঃখ লাগে, বারবার ওদের বলেছি যে যাদের হাতের রক্ত এখনো তাদের হাতের রক্ত শুকোয়নি, তাদের সাথে একে অপরের হাত মিলিয়েছে। সত্যিই এটা একটা দুঃখজনক ঘটনা। এবং এই ধরনের এখন তো তারা নিজেদেরকে কংগ্রেস সিপিএম এর জোট বলে না, এখন ওদের লজ্জা হয় কংগ্রেস সিপিএম এর জোট বলতে। ওরা কি বলছে? ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটের এত চলে গেছে, অ্যালায়েন্স তো নাই। আরেকজন কারাগারে দিল্লিতে, আপনারা সবাই জানেন কারাগারে আছে। আস্তে আস্তে করে ওই ইন্ডি জোটের আই চলে আসবে, আমি আর সাথে কেউ থাকবে না, এইভাবেই চলবে। বন্ধুগণ, দুঃখ হয় কংগ্রেসের তার অফিস থেকে, কংগ্রেসের ভবন থেকে তাদের এখন সিপিএম এর ফ্ল্যাগ বেরোয়, আর সিপিএম এর অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ পড়ে। এটা এর থেকে দুঃখজনক আর কি অবস্থা থাকতে পারে? এখন তাদের পায়ের নিচে মাটি সরে গেছে, এখন বুঝতে পারছে যে আমাদের এখন শক্তি নেই। এর জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা আমাদের যারা তিপ্রা মথার সাথে অনেকবার ট্রাই করেছে, বারবার ওনারা চেষ্টা করেছে যে ওদের সাথে কোনো যদি আমরা কোনো অ্যালায়েন্স করতে পারি, কিন্তু আমার তিপ্রা মথা বুঝতে পেরেছে যে একমাত্র জনজাতিদের যদি উন্নয়ন করতে হয় মোদিজি ছাড়া কোনোদিন সম্ভব হবে না। তবেই এসে ভারতীয় জনতা পার্টির সাথে আজকে আমরা, আমাদের কি হলো, আজকে এখন ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি এবং তিপ্রা মথা, তাহলে এখন কি হবে? क्या होगा রে কালিয়া, क्या होगा কালিয়া। এখন তো কিচ্ছুই করার নেই, ওদের কিচ্ছু করার নেই এখন। বন্ধুগণ, এখন আমরা যেভাবে বিকশিত ত্রিপুরার কথা আমরা ভাবছি এবং সেই দিশায় আমরা কাজ করছি। আপনারা জানেন এই সরকার মানুষের জন্য কাজ করে। সামাজিক ভাতা, সামাজিক ভাতা 33 প্রকারের সামাজিক ভাতা আমরা দেই এই ত্রিপুরা সরকার, এবং তাতে করে ভারতবর্ষের কোথাও 2000 টাকা সামাজিক ভাতা দেওয়া হয় না, কিন্তু ত্রিপুরা সরকার আমরা আমাদের যে দৃষ্টিভঙ্গি এবং আমরা সাধারণ মানুষের কথা চিন্তা করে আমরা 2000 টাকা করে ভাতা দিচ্ছি। আমি বিভিন্ন প্রদেশের মুখ্যমন্ত্রীদের সাথে যখন মিটিংয়ে বসি, তারা বলছে এটা কি করে সম্ভব, আপনারা এত টাকা আপনারা দিচ্ছেন। বন্ধুগণ, আপনারা জানেন এখানে আমার মহিলা বোনেরা আছেন, আমার মেয়েরাও এখানে আছেন, মারও আছেন। আপনারা জানেন বারবার প্রধানমন্ত্রীজি যেটা বলেন যে আমাদের নারী শক্তিদের যদি সশক্তিকরণ না করা যায় তাহলে কোনো অবস্থায় রাজ্য শক্তিশালী হবে না। আমরা সেই বিষয়ে 33% রিজার্ভেশন আমাদের চাকরি ক্ষেত্রে আমরা রেখেছি। বন্ধুগণ, আপনারা এটাও দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি কিছুদিন আগে পার্লামেন্টে 33% রিজার্ভেশন রেখেছে, যাতে আমাদের মহিলাদের অ্যাসেম্বলিতে এবং পার্লামেন্টে তাদের রিপ্রেজেন্টেশন থাকে, সেটাও আপনারা দেখেছেন। এবং শুধু তাই নয়, এর মধ্যে আপনারা দেখেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন আমাদের অর্থনৈতিক অবস্থা যদি উন্নয়ন না হয় তাহলে দেশের উন্নয়ন হবে না। 5 ট্রিলিয়ন যে অর্থ ব্যবস্থাকে 5 ট্রিলিয়ন নিয়ে যেতে সংকল্প।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য। আজ প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনেই আজ এই নির্বাচনী সভা করা হয়েছে গোমতী ডিস্ট্রিক্টে, এবং যেখানে তিনি আজ জনজাতিদের জন্য জনজাতিদের উন্নয়ন একমাত্র মোদী ছাড়া সম্ভব নয় সেই প্রসঙ্গ তিনি তুলে ধরেছেন। তবে একই পাশে বিরোধীদেরকেও তিনি এক প্রকার কটাক্ষ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।